Hello friends, subscribe कीजिए Pigeons Lover Rojina YouTube channel. Video देखे शेयर कीजिए एवं कमेंट कीजिए এবং বেল আইকনটা দাবা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রোজিনা, তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমার হাতের লোটন কবুতর। আজকে ফাইনালি তোমাদের সামনে একটা নতুন ভিডিও দেখাবো। এটা হচ্ছে আমার লোটন কবুতর, তোমাদের সামনে লুটিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার new YouTube channel Rojina Khatun pigeons lover. এটা এখন আমি লুটাবো, তোমাদের সামনে দেখতে থাকো। আর এদিকে দেখো বন্ধুরা, আমার পায়রাগুলো সব ঘোরাঘুরি করছে। আহ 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 দেখতে পেলেন বন্ধুরা, এক ডাকে আমার কাছে চলে আসলো। আর এখন চলো আমি একে তোমাদের সামনে লুটাবো, কি করে লুটাবো, কেমন করে লুটাবো, লুটানোর পরে কি করতে হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো বন্ধুরা, আমার লোটন কবুতরটা আমি কেমন করে ধরে নিয়েছি দেখতেই পাচ্ছেন। লোটন কবুতর এই এই মাথাটা দেখতে পাচ্ছেন, মাথাটা এটাই আমি মাঝ বরাবর আঙুল দিয়ে দিয়েছি আর দু সাইডে হাত দিয়ে ভালো করে মুঠো করে ধরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলো এখন আমি একে লুটাবো। এদিকে দেখেন বন্ধুরা, আমার লোটন কবুতরটা ফাইনালি লুটছে, দেখতেই পাচ্ছেন লুটা হয়ে গেছে। এবার আমি একে ধরে নিলাম। বন্ধুরা, লুটানা তো আপনারা দেখতেই পেলেন, লুটে লুটালাম। তারপরে এই যে ঠোঁটটা দেখতে পাচ্ছেন, এই যখন লুটা কমপ্লিট হয়ে যাবে কন্টিনিউ লুটতে থাকবে, কিন্তু বেশি লুটাবেন না। তিন চার পাঁচ কিংবা দশ বার লুটানোর পর একে ধরে নেবেন। ধরার পরে এই যে মুখটা ঠোঁটটা দেখতে পাচ্ছেন, এই ঠোঁটটাকে এমন করে গালটা চিরবেন। চিরে আমি যেহেতু মাস্ক পরে আছি তোমাদের সাথে দেখাতে পাচ্ছি না, এই মাস্ক মুখ দিয়ে ফুঁক দিয়ে দিবেন, দিলে আপাতত ভালো হবে আর পায়রাটা সুস্থ হয়ে যাবে ভালো। তাই আমি একে লুটানা হয়ে গেল, লুটানা কমপ্লিট হয়ে গেল ফাইনালি। চলো আমি এখন আমার পায়রাগুলোকে খাবার দেবো। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।